ওরে নিশিগন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল? ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে ব্যথায় আখি ছলো ছল। ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে ব্যথায় আখি ছলো ছল।
না বন্ধুরা, কোনো ব্যথায় আখি ছলছল নয়।
ওরে নিশিগন্ধা এই মধুমন্দা, সুরভি কোথায় পেলি বল?
এই মুহূর্তে আমি অনেক আনন্দিত, কারণ আমি দাঁড়িয়ে আছি বাংলাদেশের সবচাইতে সুন্দর ফসল সূর্যমুখীর বাগানে। বাগানটি নোয়াখালী জেলার সুবর্ণচর উপজেলার উপজেলা পরিষদের ঠিক পূর্ব পাশে অবস্থিত।
ওরে সূর্যমুখী কেন রইলি ঝুঁকি, কোন সে ব্যথায় আখি ছলো ছল।
আপনারা যে কেউ চাইলেই এখান থেকে বেরিয়ে যেতে পারেন। তবে মনে রাখবেন, সূর্যমুখী ফুল কিন্তু 7 দিনের বেশি স্থায়ী হয় না। আর অবশ্যই বাগানের ফুল ছিঁড়ে কৃষকের ফসল নষ্ট করবেন না।
ওরে সূর্যমুখী।